বাবা নাকি খারাপ, ভাই নাকি খারাপ, মামা আর চাচা নাকি খারাপ, দিনই ছেলের কাছে বিয়ে দিতে চাচ্ছে না, পয়সাওয়ালার কাছে দিতে চাচ্ছে। তো উনি নিজেই, মানে আমার বোন 18 থেকে 22, 25, 30 যাই হোক, আমার বোন নিজেই একটা দিনই ছেলে, খুব ধার্মিক ছেলে চয়েস করছে। তো এই ধার্মিক ছেলে কি করতেছে? ওনাকে ঘর থেকে বের করে নিয়ে চলে আসছে, ওনার বাবা ছাড়া, ওনার ভাই ছাড়া, ওনার কোনো অভিভাবক ছাড়া বিয়ে করে ফেলতেছে। এই হচ্ছে দিনী ভাইয়ের চরিত্র, এই হচ্ছে আল্লাহ ভীরু লোক, যে আরেকজনের কন্যা, আরেকজনের মেয়ে, আরেকজনের পরিবারের সদস্যকে ওই পরিবার থেকে বিচ্ছিন্ন করে, ওই সমাজ থেকে বিচ্ছিন্ন করে, ওই বাপের হৃদয় কষ্ট দিয়ে, ওই ভাইয়ের হৃদয় কষ্ট দিয়ে, সামাজিক অবক্ষয় করে একটা মেয়েকে বিবাহ করতেছে একা একা। এটা হচ্ছে ধার্মিক, ওনার নজরে এই হচ্ছে ধার্মিক ছেলে, এই হচ্ছে ধার্মিক ছেলে। ছেলেটা নাকি খুবই ভালো, ছেলেটা অসাধারণ, এরকম ছেলে আর পাওয়া যায় না, এরকম ছেলে আর পাওয়া যায় না। কেন বলে দিয়েছে ছেলে, শোনো, প্রেম করা হারাম, 2 বছর যা করেছি করেছি, আর না, বিবাহের সময় আল্লাহ নসিবে রাখলে তোমাকে প্রস্তাব দিয়ে বিয়ে করে নিয়ে আসবো। কেন? ও ভালো ছেলে, ভালো ভালো ছেলে হলে বলতে যে আল্লাহ বলছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, এই ইমানদাররা তোমরা তওবা করো, একনিষ্ঠ তওবা করো, মানে ফিরে আসো, একনিষ্ঠভাবে ফিরে আসো। সে যদি ভালো হয়, সে যদি হেদায়েতই পেয়ে থাকে, সে যদি আল্লাহকেই ভয় পেয়ে থাকে, তাহলে সে প্রেম করতেছে এটা খারাপ, এখান থেকে ফিরে আসতে হবে। ফিরে আসা মানে কি? যে তোমার সাথে পরে তোমার যোগাযোগ করে নিয়ে আসবো। ফিরে আসা মানে খালাস, তুমি তোমার পথে আমি আমার পথে, তুমি তোমার পথে আমি আমার পথে। তোমার জন্য ভালো পাত্রের প্রস্তাব আসলে বিয়ে বসে যাও, আমার জন্য ভালো পাত্রের প্রস্তাব আসলে বিয়ে বসে যাচ্ছি। আমি আমার আব্বাকে দিয়ে তোমার জন্য বিয়ের প্রস্তাব পাঠাচ্ছি, যদি তোমার বাবা মা ওকে মনে করে ওকে, যদি আমার বাবা মা ওকে মনে করে ওকে, যদি দেখি যে ঝামেলা, খালাস, আল্লাহর জন্য এটাকে ফিনিশ করা দরকার। ফিনিশ মানে totally finish, there is no more question.